ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আরজিকর নৃশংস ঘটনার প্রতিবাদে আমাদের এই অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
আরজিকর নৃশংস ঘটনার প্রতিবাদে আমাদের এই অবস্থান চলছে। যে আড়াল করার যে ষড়যন্ত্রকে বানচাল আমাদের করতে হবে।
করতে হবে, করতে হবে।
মূল অভিযুক্তকে সামনে নিয়ে আসার দাবিতে আমাদের এই অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
কর্মক্ষেত্রে যথাযথ সুরক্ষার দাবিতে আমাদের এই অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আরজি করে যে চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ারে পিজি দিদির সাথে তাকে যে নির্মমভাবে খুন করা হয়েছে, তাও তার ওয়ার্ক প্লেসে সেমিনার রুমে ঢুকে, ঠিক আছে? তো একটা ফিমেল ডক্টর, ফিমেল ডক্টর বলে নেই, মানে ডক্টরদের সিকিউরিটিটা নিজের ওয়ার্ক প্লেসে কোথায়, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। যে একটা ওয়ার্ক প্লেসে এসে পেশেন্ট পার্টি এসে মেরে যেতে পারে একটা ডাক্তারকে, একটা ডাক্তারকে নির্মমভাবে রেপ করে খুন করে দেওয়া হচ্ছে, যে আমাদের সমাজটা আজকে কোথায় নেমেছে। আমরা যারা নিট পরীক্ষা দিয়ে দিন রাত 24 ঘন্টা 36 ঘন্টা ডিউটি করে পেশেন্ট পার্টির জন্য নিজেদের নিজেদের সমস্ত কিছু দিচ্ছি, তারপরে এই পরিবর্তে আমরা এটা পাচ্ছি। এটা তো মানে এটা একদম ভাবা যায় না, কল্পনা করা যায় না। তো সেটার জন্যই আমরা প্রোটেস্ট করছি। এই প্রোটেস্টের জন্য আমাদের যত দূর যেতে হবে ততক্ষণ প্রোটেস্ট চলবে, কিন্তু সমস্ত এমার্জেন্সি পরিষেবা চলছে, পেশেন্টের যেন কোনো রকমের ক্ষতি না হয় সেটা আমরা দেখছি। আমরা এখন চাইছি যে যে দোষী তার যেন শাস্তি হয়, আর মেডিকেল কলেজ হসপিটালে যেন একটা ফিমেল ডক্টর বা মেল ডক্টর যেই হোক, ডক্টরদের নার্সদের সবার যেন সিকিউরিটিটা থাকুক, সেটা আমরা চাই। সেটার জন্য আমরা এখানে প্রোটেস্ট করছি। কি আন্দোলন যতক্ষণ না কোনো আমরা সুরাহা পাচ্ছি ততক্ষণ এই প্রোটেস্ট চলবে।
আমরা বিক্ষোভ করেছি। আমাদের কিছুদিন আগেই আরজিকর মেডিকেল কলেজে আমাদেরই একটা সিনিয়র দিদির উপর যে অত্যাচার হয়েছে, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদের জন্য আমরা এই মিছিলটা করছি যে বা যারা দোষী তারা যেন অবিলম্বে শাস্তি পায়। আর প্রত্যেকটা ডাক্তারের ডিউটি করার সময় অন ডিউটি থাকাকালীন তাদের যে সুরক্ষাটা যাতে মানে সুষ্ঠুভাবে পালন করা হয় সেই দিকে আমরা নজর রাখার চেষ্টা করছি। আর এটাই আমরা অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে দাবি রাখছি। হ্যাঁ, এটা চলতে থাকবে যতক্ষণ না এই দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন এটা চলতে থাকবে। আর আমরা চাই প্রত্যেকটা মেডিকেল কলেজের প্রতিনিধি যারা আছে, ডাক্তার পড়ুয়ারা যারা আছে, তারাই আন্দোলনে সামিল হোক। হ্যাঁ, আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমরা এটা এমার্জেন্সির সামনে, আমাদের বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে এমার্জেন্সি বিভাগের সামনে আমরা এখানে আন্দোলনে বসেছি। আমাদের এই বিক্ষোভ চলবে যতক্ষণ না আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ আমাদের অথরিটি আমাদের সাথে মিটিং বসছে, কথা বলছে, ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা চাইছি যে বা যারা দোষী তাদের অবিলম্বে শাস্তি, কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এরকম ভাবে এটা করা তো দূরের কথা, মাথায় যেন কেউ বা কোনো কোনো লোক যেন এটা আনতে না পারে যে ডাক্তারের উপরে হামলা করতে হবে, ডাক্তারকে খুন করতে হবে, এই সমস্ত নৃশংস ঘটনা ঘটাতে হবে, এইগুলো যেন কারোর মনে বা বিবেকের নামে না জাগে, এমনতম শাস্তি আমরা চাইছি। আর চাইছি ডাক্তার পড়ুয়ারা বা অন ডিউটি ডাক্তাররা ডিউটি করার সময় তাদের যেন সুরক্ষাটা নিশ্চিত থাকে, তারা যেন সুষ্ঠুভাবে কাজটা করতে পারে, তাদের উপরে কোনো রকম যেন কোনো মানে আতঙ্ক বা ভয় যাতে যেন কাজ না করতে হয়, সেই দিকে আমরা নজর রাখার চেষ্টা।